সৃষ্টিকর্তা, সৃষ্টিকর্তা বোঝেন নাই, যিনি অলমাইটি ক্রিয়েটর, যিনি অল ইন অল, যিনি এই বিশ্বজাহানের পরিচালক, যিনি এই বিশ্বজাহান সৃষ্টি করেছেন, তার কথা। It is not a simple matter, এটা কোনো সাধারণ বিষয় নয়। কি বলে দেখেন কোরআনে, তাও আমি হাদিসে যাচ্ছি না, হাদিসে আমি যাব না, কারণ কি হাদিস নিয়ে অনেক মতভেদ আছে, কারণ শতকরা 90% হাদিস কোরআনের সাথে মেলে না, এই জন্য আমি কোরআন নিয়েই বেশি আলোচনা করি। দেখেন কোরআনে কি বলা হয়েছে, দেখেন জিব্রাইল বলতেছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, জিব্রাইল বলতেছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি বলে দেখেন, তিনি অর্থাৎ আল্লাহ, তিনি মানে কি আল্লাহ, আর তোমার প্রতি মানে কি, তোমার মানে কি নবী। জিব্রাইল বলতেছে যে তিনি অর্থাৎ আল্লাহ তোমার প্রতি এই কিতাব অবতীর্ণ করেছেন। কি বলতেছে জিব্রাইল বলতেছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে তিনি অর্থাৎ আল্লাহ বা তিনি তোমার প্রতি এই কিতাব অবতীর্ণ করেছেন যার কিছু আয়াত সুস্পষ্ট ও দ্ব্যর্থহীন, এগুলো কিতাবের মূল অংশ। কোরআন শরীফের কিছু কিছু অংশ আছে মূল বা সঠিক, আর অন্যগুলো রূপক, আর অন্যগুলো রূপক। রূপকের আরবি কী হবে জানেন? রূপকের আরবি হচ্ছে সববে নজুল আর আমসালুল কোরআন। এই দুটো শব্দ বলো না, এটা হচ্ছে আরবি শব্দ। এই দুটো আরবি শব্দের বাংলা অর্থ হচ্ছে উপমা বা উদাহরণ। এটা কোরআনে আছে, এই সববে নজুল আর আমসালুল কোরআন দুটো আছে। যারা আলেম তারা বুঝবে, কিন্তু আলেমরা আমার কথার সামনে আসে না, পলায় থাকে। হ্যাঁ, ওই যে ইসের মতো, তেলাপোকার মতো। তাহলে কোরআনের সব কথা মূল কথা না, কোরআনে অসংখ্য কিচ্ছা, কাহিনী, গল্প আছে। কার কথা? আল্লাহর কথা, কোরআনের কথা। আবার বলি, যেহেতু খুব সিরিয়াস সিরিয়াস আয়াত নিয়ে আলোচনা করতেছি, তো জিব্রাইল বলতেছে নবীরে যে তিনি অর্থাৎ আল্লাহ তোমার প্রতি এই কিতাব অবতীর্ণ করেছেন, কারণ জিব্রাইলের মাধ্যমে তো কোরআন আসছে, তাই না? তিনি তোমার প্রতি এই কিতাব অবতীর্ণ করেছেন যার কিছু আয়াত সুস্পষ্ট, একেবারে পরিষ্কার কথা, যেগুলো দ্ব্যর্থহীন, ও এগুলো হচ্ছে কিতাবের মূল অংশ, আর বাকিগুলো হচ্ছে রূপক, আর অন্যগুলো হচ্ছে রূপক। রূপককে আরবিতে কি বলে? আমি একবার বলছি, আবার বলি, যে সববে নজুল আর আমসালুল কোরআন, বাকি হলো উপমা বা উদাহরণ। এই যে কোরআন শরীফে 25 জন নবীর কথা বলা আছে, তাই না? এই 25 জন নবীর সময়, ও সরি, এটা কোন আয়াত বলে নই, এটা হচ্ছে সূরা আল ইমরানের 7 নম্বর আয়াত, সূরা আল ইমরান আয়াত নম্বর 7, সূরা আল ইমরান আয়াত নম্বর 7। যেহেতু সিরিয়াস আয়াত আমি বারবার বলতেছি, মাইন্ড করলে কিছু করার নাই। তো অন্যগুলো রূপক। এই কোরআন শরীফে দেখবেন 25 জন নবীর কাহিনী আছে।
কিচ্ছা কাহিনী, যেমন ইউনুস নবী, ইউসুফ নবীর কাহিনী। দেখো, ইউসুফ নবী ছিল খুবই অসহায়। ইউসুফ নবীকে তার ভাইয়েরা মারতো, কাটতো, হ্যাঁ, ধিক্কার দিত, থুতু দিত, অনেক অত্যাচার করত। তারপরে তারা এইটা তার বাবা ইয়াকুব নবী জানতেন যে আমার এই ইউসুফকে অন্য অন্য ভাইরা ভালো চোখে দেখে না, তার সাথে খারাপ ব্যবহার করে। তো একবার বলতেছে, বাবা আমরা ইউসুফকে নিয়ে খেলতে যেতে চাই। বলে না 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 না, তোমাদের সাথে সে খেলতে যাবে না, কারণ তোমাদেরকে আমার বিশ্বাস নাই, কারণ খেলতে নিয়ে পরে একটা ক্ষতি করে ফেলবা, এই সংখ্যা ভাইয়ের ছিল, এই ইয়াকুব নবী ছিল। তখন বলো না বাবা, ওরা আমার ভাই তো, আমরা একসাথে দুষ্টুমতি করি একটু, হ্যাঁ মারামারি করি, তাতে ক্ষতি কি, কিন্তু ওরও তো খেলার শখ আছে, ওকে দাও। পরে ওকে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে বলে ওরে মারে ফেলবো। তা আবার কয়েক ভাই বললো না মারে ফেলার দরকার নেই, কুয়ার মধ্যে ফেলাই দে, মারলে হাতে রক্ত, ড্রেসে রক্ত যদি লেগে যায় তখন তো আমরা ধরা পড়ে যাবো, আমরা বিপদে পড়ে যাবো। চালাক কিন্তু, দেখবেন যে যারা বদমাইশ টাইপের লোক তারা কিন্তু হেভি ব্রেনি হয়, এক মুখে সহস্র কথা বলে, মানে হাজার কথা বলে। আর যারা সৎ তারা তো এক মুখে এক কথাই বলে। তো বলো যে না, ওকে যদি আমরা যদি জবাই দিতে যাই বা পাথর দিয়ে আঘাত দিতে যাই, যদি রক্ত যদি ছিটে আমাদের গায়ে লাগে তখন তো মুশকিল, এই জামা ধোবো কোত্থেকে, পানি নাই, তখন আমরা ধরা পড়ে যাবো। হ্যাঁ, বুদ্ধিমান কিন্তু ওরা, হেভি বুদ্ধিমান। তা কী করলো, ওরে ধরে কুয়ার মধ্যে ফেলে দিছে। এখন একদল কাফেলা মিশরে যাচ্ছিল, তো ওরা আবার এই পানি খোঁজ করতে এসেছে। পানি, আরব দেশে তো পানি নাই, পানির বড়ই অভাব। তো পানির জন্য কুয়ায় বালতি ফেলেছে। তো ইয়াকুব ইউসুফ নবী কী করছে জানেন, ওই বালতির আংটা টেনে ধরছে। তো ও তো বেশি বড় না আবার ছোট না, তো ওই পানির বালতি যখন উঁচু করছে রশি সহ, দেখি মানুষ, খুব সুন্দর চেহারা, শিশু তো, সুন্দর মুখ শিশুকালে, রূপের বাহার যৌবনকালে, বুড়া হইলে কিরূপ হইবে আয়না ধরে দেখো না। তো শিশুদের চেহারা কিন্তু সুন্দর হয়, তাই না? আর ইউসুফ নবী তো অনেক সুন্দরই ছিল। তো আরে বাবা, ফুটফুটে একটা সুন্দর বাচ্চা, দারুণ তো। তো বললো যে চল নিয়ে যাই। তো ওরা কী করলো, উঠে করে নিয়ে গেল চলে মিশরে। মিশরে যে আজিজ মিসির ছিল তখন, আজিজ মিসির কাছে বিক্রি করে দিল। এটা কিন্তু মূল কথা না। তো আজিজ মিসির কাছে বিক্রি করে দেওয়ার পরে তো সেখানে সে বড় হতে লাগলো, তাকে দিয়ে বিভিন্ন কাজ করায়, তাই না? গোলাম, গোলাম তো সে, কেনা কেনা দাস, দাস চাকর, তাকে দিয়ে প্রচুর পরিশ্রম করায়। কিন্তু সে ছিল কি, তার একটা মাত্র পুঁজি ছিল, সে ছিল সৎ এবং ন্যায়পরায়ণ বিশ্বাসী। তো যেহেতু চেহারা সুন্দর, তারপরে গোলাম, তো আগেকার দিনে আরবের ওই অঞ্চলে কিন্তু ওই গরু ছাগলের মতো হাঁস মুরগির মতো মানুষ বিক্রি হতো, জানেন তো। ওই একটা দাসী কিনে আনছে সুন্দর দেখে, 1 বছর 2 বছর ব্যবহার করার পরে যখন আর ভালো লাগে না, পরে ওইটা আবার দাসীরা বিক্রি করে ফেলাইছে। কিনছে 500 দেরামে, বিক্রি করছে 450, মানে মাত্র 50 দেরাম কমে, ভালো কথা। বিক্রি করে আবার নতুন একটা ইনটেক খুব কচি দেখে আর একটা কিনে নিয়ে এসেছে, মজা না, এরকম ছিল। তো দাসও বিক্রি হতো, দাসীও বিক্রি হতো। তো এই দাসীদের সাথে সেক্স করা বৈধ, জানেন তো, কোরআনে আছে কিন্তু। আপনার অধীনস্থ দাসীদের সাথে সেক্স করা যাবে, দাসীদের সাথে যখন সেক্স করা যাবে তখন দাসদের জন্য সেক্স করা যাবে, তাই না? দাসীদেরকে ব্যবহার করবে পুরুষে, আর দাসদেরকে ব্যবহার করবে নারীরা। অর্থাৎ বাজার থেকে দাস কিনে আনবে। যেমন ওই যে ইটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হামজাকে ওয়াসা নামে একজন ওই যে হত্যা করেছিল তীর দিয়ে। এই দাসদের কিন্তু ইচ্ছে করলে ব্যবহার করা যায়। তো যাও, যেহেতু ইউসুফ নবী তো দাস, তাকে ব্যবহার করা যাবে, সমস্যা কি? তো যখন ইউসুফকে বললো, ইউসুফ, বলো জি ম্যাডাম, বলো তুমি আসো আমার সাথে মিলিত হও, সেক্স করো। বলো not possible, এটা আমার দ্বারা সম্ভব না। তখন বল কি সম্ভব না? তার শালারে ওই পিছন থেকে মানে জামা টানে ধরছে, ও দৌড় দিচ্ছিল দরজার দিকে, দরজার দিকে দৌড় দিছে, দৌড় দিলে ওই পিছন থেকে জামা টানে ধরছে, পিছন থেকে জামা ছিঁড়ে গেছে। তখন যাবি কোথায়? তখন লোকজনে দেখে ফেলেছে। তখন বাদশার কাছে খবর গেছে, বাদশা বলে কি যে অন্দর মহলে একটা ঘটনা ঘটছে। কি হয়েছে? এইভাবে ইউসুফের সাথে নারীর কি জানি একটা ঘটনা ঘটছে, তাই নাকি জুলেখার? তো বলো কি হয়েছে, ঘটনা হয়েছে? তো জুলেখা বলতেছে যে ও আমার সাথে খারাপ আচরণ করতে গেছে, মানে আমার সাথে অনৈতিক কাজ করতে গেছিলো। তো ইউসুফ বলল না না, মিথ্যে কথা, উনি আমাকে অনৈতিক কাজের জন্য ডাকছে। তখন বিচার, তো বিচার করতে গেলে তো সাক্ষী প্রমাণ লাগে, লাগে না? তো সাক্ষী প্রমাণ লাগে, তো সাক্ষী প্রমাণ লাগে। তখন বলো ডাকো তাদের। তখন তো জুলেখা নালিশ করছে যে সে আমার সাথে অনৈতিক কাজ করতে গেছিলো। আর ইউসুফ বলছে না, আমি অনৈতিক কাজ করতে যাইনি, বরং সে আমাকে অনৈতিক কাজের জন্য ডাকছিল। আমি দৌড়ে বেরোতে গেছিলাম, পিছন থেকে সে আমার জামা টেনে ধরছে, আমি তো জোরে সরে ছোড়ার চেষ্টা করছি, ফলে জামার কিছুটা ছিঁড়ে হয়ে গেছে। তখন বললো তাই নাকি? বলে হ্যাঁ। তারপরে দেখি তোমার জামা, বলে দেখি যে ঘটনা সত্যি, পিছন দিয়ে জামা ছিঁড়া, পিছন সাইড দিয়ে জামা ছিঁড়া, হ্যাঁ এমনি খামচি দিয়ে জামা ছিঁড়লে যেমন হয়। দাস তো চাকর তো, চাকরের তো আর ভালো জামা থাকে না, পচা পুরন জামা, একেবারে ছিঁড় ভিতরে একেবারে হাতের মাপে মাপে ছিঁড়ছে। তো দেখে যে ঘটনা তো সত্যি। তখন বলো যা তুমি কিছুটা বেঁচে গেলে যাক, এই তারপরও ই কর। কারণ দেখবেন যে পুলিশের কাছে কোনো অভিযোগ গেলে ওরা কিন্তু মা বাপ না, ওরা কিন্তু বিচারও করে না, কোনো সাক্ষী প্রমাণ দেখে না, কারো বিরুদ্ধে মিথ্যে অভিযোগ হলে ধরে নিয়ে যায়, ধরে নিয়ে থানায় নেয়, 24 ঘন্টার মতো কোর্টে পাঠায় দেয়। এটা হচ্ছে পুলিশের নিয়ম। তো ওরকম দিক বলে ওরা আগে জেলে ঢুকা, জেলে ঢুকানোর পরে আমরা এটা যাচাই বাছাই করি, পরে যাচাই বাছাই করে দেখা গেল যে না, ইউসুফ সত্যি নির্দোষ এবং ও খুব সৎ। এবং আরও আরও অনেক কাহিনী আপনারা জানেন যে সে অনেক মোজেজা ছিল, তার ভিতরে অনেক কেরামতি ছিল, তার মধ্যে অনেক হিকমত ছিল, সেটা সে প্রচার করেছিল। এবং সামনে যে দুর্ভিক্ষ আসবে সেই বিষয়ে অনেক বিস্তারিত আলোচনা করেছিল, যেটা পবিত্র কোরআন শরীফের সূরা ইউসুফের মধ্যে এটা বর্ণনা করা আছে। তো সূরা ইউসুফের 111 নম্বর আয়াতে, সূরা ইউসুফের 111 নম্বর আয়াতে আল্লাহ বলতেছে যে এই যে ইউসুফ নবীর যে কাহিনী, এর মধ্যেও শিক্ষণীয় রয়েছে জ্ঞানীদের জন্য, তাই না? এভাবে পবিত্র কোরআন শরীফে 25 জন নবীর কাহিনী বর্ণনা করা আছে, যেটা আমরা সংক্ষেপে এখানে পাচ্ছি কোথায়? সূরা আল ইমরানের 7 নম্বর আয়াতে। এখানে আল্লাহ বলেন, তিনি তোমার প্রতি এই কিতাব অবতীর্ণ করেছেন যার কিছু আয়াত সুস্পষ্ট ও দ্ব্যর্থহীন, এগুলো কিতাবের মূল অংশ আর অন্যগুলো রূপক। তো এই যে ইউসুফ নবীর কাহিনী, ইউসুফ নবীর কাহিনীর পরে আল্লাহ বলতেছে যে এই যে ইউসুফ কাহিনী, এর মধ্যে বহু নিদর্শন রয়েছে জ্ঞানীদের জন্য। এরকম 25 জন নবীর কাহিনী আছে। বোঝা গেছে বিষয়? এগুলো শিক্ষণীয়। যেমন দাউদকে আল্লাহ রাজত্ব দান করলেন, কারুনকে ধ্বংস করে দিলেন, ফেরাউনকে ধ্বংস করে দিলেন, মুসাকে ঊর্ধ্বে তুলে নিলেন। এগুলো শিক্ষণীয়। আয়ুব নবীরা মাছে গিলে ফেলল, সে আল্লাহকে ভুলে নাই। ও আয়ুব নবী তো না, ইউনুস নবী, তাকে আল্লাহ মাছের পেট থেকে রক্ষা করলেন। আয়ুব নবীকে আল্লাহ কুষ্ঠরোগ দিলেন এবং তার সম্পদ, তার অর্থ, তার সন্তান সব কিছু কেড়ে নিলেন, কিন্তু সে সৃষ্টিকর্তাকে ভুলে নাই। তারপরে যখন সে সৃষ্টিকর্তাকে ভুলে নাই, তখন তাকে আল্লাহ আবার সব কিছু ফিরিয়ে দিলেন। এখানে শিক্ষণীয় রয়েছে জ্ঞানীদের জন্য। এজন্য আল্লাহ বলতেছে সব কথা মূল কথা না, আসল কথা হচ্ছে যে যারা সৃষ্টিকর্তায় বিশ্বাস করবে এবং সৎ কাজ করবে তাদের জন্য আমি রাখছি চিরসুখের স্থান জান্নাত, আর যারা অসৎ কর্ম করবে তাদের জন্য আছে কঠিন শাস্তি। এবং আমি একটা দিন নির্ধারণ করে রাখছি, মালিক ইয়াউমিদ্দিন। মালিক মানে মালিক, ইয়াউমিদ্দিন মানে প্রতিদান দিবসের, অর্থাৎ পুরস্কার বিতরণ অনুষ্ঠান হবে একটা, সেটা হচ্ছে সূরা ফাতিহা বা প্রথম সূরার মধ্যে এটা আলোচনা করা আছে। বোঝা গেছে? আপনাকে আইন হাতে তুলে নেওয়ার কথা আল্লাহ বলেন নাই।
হ্যাঁ, এটা কি, কিন্তু অধিকাংশ মানুষ, অধিকাংশ বলতে কি শতকরা 98% মানুষ কোরআন হাদিস জানে না। তাদের মধ্যে একটাই লোভ, ওই যে হুরের লোভে তারা নামাজ পড়ে, হ্যাঁ, আর ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে। ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা উচিত না। আসুন আমরা কোরআন জানি, কোরআন মানি। ধন্যবাদ সবাইকে।